না না, আপনাদের বলি যে নারীর প্রতি বিদ্বেষ ভাষণে তো ছিল, এবার তো কর্মেও চলে আসছে। আপনি ভাবুন, ঝাড়গ্রামে যিনি প্রার্থী প্রণত টুডু, তার সিকিউরিটি, সে একজন মহিলাকে যেভাবে তার উপরে আক্রমণ করেছে, এবং ভিডিওটা একবারই সাধারণভাবে যারা গ্রামের মানুষ আছেন তারাই পাঠিয়েছেন, এবং তিনি কিন্তু দাঁড়িয়েছিলেন লাইনে ভোট দেওয়ার জন্যে। ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট ঝাড়গ্রামে প্রণত টুডু, চ্যালেঞ্জ করছি আমি তা আপনাকে যে আজকে আপনারা প্রধানমন্ত্রী থেকে যা যা শিখে এসছেন, প্রধানমন্ত্রী নারী বিদ্বেষের কথা বলেন, এবং ঠিক সেইভাবে ভারতীয় জনতা পার্টি প্রতিনিয়ত নারীর প্রতি একটা অসম্মান, এবং এখন বিএসএফ, সিআরপিএফ তাদের দাদা বাংলার নারীরা তাদের উপরে যৌন হেনস্থা এবং আক্রমণ, সেটাও দেখছি। এবার স্বয়ং ক্যান্ডিডেট তার সিকিউরিটি গার্ড, এই যে এই পরপর ধারাবাহিকভাবে যে ঘটনাগুলো হচ্ছে, আমরা নিন্দা নিশ্চয়ই জানাচ্ছি এবং আবারও বলি, এটা চলতে পারে না বাংলায়। বাংলায় নারীরা কিন্তু আপনাদের দ্বারা আক্রান্ত হবেন, এটা চলতে পারে না। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে এবং লড়বে। ভারতীয় জনতা পার্টির ঝাড়গ্রামের প্রার্থী, আপনি কি প্রার্থীর প্রার্থী হিসেবে লড়ার চেষ্টা করছেন? আপনাদের মানসিকতা নারীকে অসম্মান করা, দলিত, এসসি, এসটি সম্প্রদায়, আদিবাসী প্রত্যেকেই অসম্মান করা। আপনারা এইভাবে মেরেছেন, আপনার সিকিউরিটি গার্ড এইভাবে একজন নারী দাঁড়িয়েছিলেন লাইনে, তাকে এইভাবে আক্রান্ত করেছেন, মেরেছেন। ধিক্কার জানাই, নিন্দা জানাই আমরা।
ঝাড়গ্রামের একটি গ্রামে আমরা বহুক্ষণ ধরে দেখছি সংবাদ মাধ্যমে একটি খবর প্রচারিত হচ্ছে, ওখানে ইট বৃষ্টি হয়েছে, ওখানে প্রণত টুডু যিনি বিজেপির প্রার্থী jhargram lok sabha কেন্দ্রের, তিনি আহত হয়েছেন, তার নিরাপত্তা রক্ষীরা আহত হয়েছেন। আসলে কেন হয়েছেন অথবা ইট বৃষ্টিটা কেন হলো তার মূল কথাটাকে বুঝতে হবে তো, প্ররোচনা দেবেন। ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী তিনি এবং তার নিরাপত্তা রক্ষীরা নিরাপত্তা দিতে এসে একটি মহিলাকে মারধর করবে, মহিলাকে মারধর করে একদম তাকে মাটির সাথে ফেলে দেবে, এই ধরনের ঘটনা ঘটাবে প্রণত টুডু। তার তো নতমস্তকে মহিলার কাছে প্রণত হওয়া উচিত ছিল, তিনি এত দুর্বিনীত কেন?
বলছেন নিজে প্রাণে বেঁচে গেছি, ভাগ্যিস নিরাপত্তা রক্ষীরা ছিল। একবারও তো বলছেন না যে নিরাপত্তা রক্ষীদের হাতে মহিলারা নির্যাতিত হচ্ছে। আপনি কোথায় যাচ্ছেন? ভোটের লাইনে দাঁড়িয়ে আছেন একজন মহিলা ভোট দেবেন বলে, সেখানে আপনার নিরাপত্তা রক্ষীরা তাকে আঘাত করছে, আপনি তার প্রতিবাদ করবেন না? ভোট এমন ব্যাপার যে মহিলাদের এই নিরাপত্তা দেওয়ার কাজটাও আপনি করবেন না, অথচ সাংসদ হওয়ার ইচ্ছা আপনার, ভোটে জেতার ইচ্ছা, এটা হয় না। আমরা তীব্র নিন্দা করছি, আমরা তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি এবং মহিলাদের ওপর এই ধরনের বিদ্বেষ আপনাদের দলের একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে, বিদ্বেষ প্রতীক, নারী শক্তি না, নারী শক্তির সম্মান নয়। আসলে স্লোগান হচ্ছে নারী শক্তির অপমান আর নারী শক্তির প্রতি বিদ্বেষ। এ আপনাদের একদম উচ্চ পর্যায়ের নেতৃত্ব থেকে নিয়ে একেবারে সর্বস্তরের নেতৃত্ব এই ধরনের কার্যকলাপের মধ্য দিয়ে তাদের এই প্রকাশ ঘটার মানসিকতার আমরা তীব্র নিন্দা করছি। আমরা এই সম্পর্কিত অভিযোগও আমরা নির্বাচন কমিশনের কাছে জানাচ্ছি।